ওয়াও, আইপিএলে দুই হাতে এক ওভার করে ক্রিকেট বিশ্বকে চমকে দিল কামিন্দু। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। গতকাল ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটি ছিল কামিন্দু মেন্ডিসের জন্য আইপিএল অভিষেক ম্যাচ। এরপর 13তম ওভারে তার হাতে বল তুলে দেন অধিনায়ক প্যাট কামিন্স। তখন স্ট্রাইকে ছিলেন ডানহাতি ব্যাটার অংকৃশ রঘুবংশী। দুই হাতে বল করতে সক্ষম কামিন্দু তাই বাঁ হাতে অফ স্পিন করেন। একটি সিঙ্গেল হওয়ায় স্ট্রাইকে আসেন বাঁহাতি ব্যাটার ভেঙ্কটেশ আয়ার। এরপর কামিন্দু এবার ডান হাতে অফ স্পিন করেন। কলকাতার বিপক্ষে ওই একটি ওভারেই করেন কামিন্দু। ওই ওভারে তিনটি বল ডান হাতে ও তিনটি বল বাম হাতে করে তিনি ইতিহাস গড়েন। এরপর তিনি রঘুবংশীর একটি উইকেটও পান, যা রীতিমতো চমকে দিয়েছে ক্রিকেট বিশ্বকে। আইপিএলে একই ওভারে দুই হাতে বল করা প্রথম ক্রিকেটারই তিনি। কামিন্দু আন্তর্জাতিক ক্রিকেটেও একই ওভারে দুই হাতে বল করার নজির দেখিয়েছিলেন। আর কামিন্দুর এমন অসাধারণ প্রতিভাকে ক্রিকেট বিশ্ব শুভকামনা জানাচ্ছেন।